নজর রাখবো যে খবরের দিকে, একটু বক্তব্য শোনাবো আপনাদের। রাজ্যের নামে বারবার বাংলা হোক এ কথা উঠেছে, নবান্নে দাবি মুখ্যমন্ত্রীর। দুবার আমরা বিধানসভায় পাশ করেছি প্রস্তাব, কেন্দ্রের চাহিদা মতো ব্যাখ্যাও দিয়েছি, দীর্ঘদিনের দাবিতেও বাংলা নাম দিচ্ছে না, নাম বদলে মুম্বাই ওড়িশা হয়েছে, আমাদের মতো পাকিস্তানেও পাঞ্জাব রয়েছে, বাংলাদেশ যদি হতে পারে তাহলে পশ্চিমবঙ্গ কেন বাংলা হতে পারে না, প্রশ্ন তুলছেন মুখ্যমন্ত্রী। শোনাই কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন।
ইভেন আপনারা জানেন রাজ্যের ব্যাপারে দুবার আমরা অ্যাসেম্বলিতে পাশ করেছি রাজ্যের নাম নিয়ে। ওরা যা যা ক্লারিফিকেশন চেয়েছে সব আমরা দিয়েছি। তাও দীর্ঘদিন বলে, দীর্ঘদিন ধরে বাংলা রাজ্যের নামটা তারা দিচ্ছেন না। বোম্বাই থেকে মুম্বাই হয়ে মুম্বাই হয়েছে, ওড়িশা থেকে ওড়িশা হয়েছে, কর্ণাটকা থেকে কানাডা বা যা বলে ওরা, কিন্তু আমাদের কেন হবে না? আমাদের কি অপরাধ? বাংলা রাজ্যটার নাম হলে ছেলেমেয়েরা যারা বিভিন্ন কম্পিটিশনে যায়, পড়াশোনাও যায়, তারা অনেক প্রায়োরিটি পাবে। আমাদের যে কোনো মিটিংয়ে গেলে বসে থাকতে হয় লাস্টে ডাব্লিউ এক্স ওয়াই জেড, ইম্পর্টেন্সটা বাংলার কমিয়ে দেওয়া হয়। আর এখন আমরা মনে করি না এখন আর ভাগাভাগি করার প্রয়োজন আছে। রাজ্যটার নাম যখন বাংলা, পাকিস্তানে পাঞ্জাব বলে একটা রাজ্য আছে, ইন্ডিয়াতেও যদি পাঞ্জাব থাকতে পারে, আমাদের আন্তর্জাতিক দেশ রাষ্ট্র হিসেবে বাংলাদেশ যদি বাংলাদেশ থাকতে পারে, তাহলে পশ্চিম বাংলা বাংলা কেন হতে পারে না? আমরা যুক্তি তর্ক দিয়ে বোঝানোর চেষ্টা করছি এবং এটার ব্যাপারে আমরা আমাদের রিকোয়েস্ট পাঠিয়েছি অনেকবার।
রাজ্যের নাম এবার বাংলা হোক, কেন্দ্রের চাহিদা মতো এর আগেও ব্যাখ্যা দেওয়া হয়েছে, কিন্তু কোন রকম লাভ হয়নি, দীর্ঘদিনের দাবিতেও মান্যতা পাওয়া যাচ্ছে না। মুম্বাই নাম বদলে হয়েছে, ওড়িশা নাম বদলে হয়েছে, আরো বিভিন্ন জায়গায় নাম বদলেছে, আমাদের মতো পাকিস্তানেও পাঞ্জাব রয়েছে, বাংলাদেশ যদি হতে পারে তাহলে পশ্চিমবঙ্গ বাংলা কেন হবে না, প্রশ্ন তুলে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের নাম এবার বাংলা হোক, নবান্নে এমনটাই দাবি করছেন মুখ্যমন্ত্রী। তিনি বলছেন যে দুবার আমরা বিধানসভায় পাশ করেছি প্রস্তাব, কেন্দ্রের চাহিদা মতো ব্যাখ্যাও দিয়েছি, দীর্ঘদিনের দাবিতেও বাংলা নাম দিচ্ছে না কিছুতেই, নাম বদলে মুম্বাই ওড়িশা হয়েছে, আমাদের মতো পাকিস্তানেও পাঞ্জাব রয়েছে, বাংলাদেশ যদি হতে পারে তাহলে পশ্চিমবঙ্গ কেন বাংলা হতে পারবে না?
এই প্রশ্নটা খোদ মুখ্যমন্ত্রী তুলে দিয়েছেন। দীর্ঘদিনের দাবিতেও মান্যতা দেওয়া হচ্ছে না, নাম বদলে মুম্বাই ওড়িশা হয়েছেন। শোনাই আজ ঠিক কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন।
আপনারা জানেন রাজ্যের ব্যাপারে দুবার আমরা অ্যাসেম্বলিতে পাশ করেছি রাজ্যের নাম নিয়ে। ওরা যা যা ক্লারিফিকেশন চেয়েছে সব আমরা দিয়েছি, তাও দীর্ঘদিন বলে দীর্ঘদিন ধরে বাংলা রাজ্যের নামটা তারা দিচ্ছেন না। বোম্বাই থেকে মুম্বাই হয়ে মুম্বাই হয়েছে, ওড়িশা থেকে ওড়িশা হয়েছে, কর্ণাটকা থেকে কানাডা বা যা বলে ওরা, কিন্তু আমাদের কেন হবে না? আমাদের কি অপরাধ? বাংলা রাজ্যটার নাম হলে ছেলেমেয়েরা যারা বিভিন্ন কম্পিটিশনে যায়, পড়াশোনায় যায়, তারা অনেক প্রায়োরিটি পাবে। আমাদের যে কোনো মিটিংয়ে গেলে বসে থাকতে হয় লাস্টে ডাব্লিউ এক্স ওয়াই জেড, ইম্পর্টেন্সটা বাংলার কমিয়ে দেওয়া হয়। আর এখন আমরা মনে করি না এখন আর ভাগাভাগি করার প্রয়োজন আছে। রাজ্যটার নাম যখন বাংলা, পাকিস্তানে পাঞ্জাব বলে একটা রাজ্য আছে, ইন্ডিয়াতেও যদি পাঞ্জাব থাকতে পারে, আমাদের আন্তর্জাতিক দেশ রাষ্ট্র হিসেবে বাংলাদেশ যদি বাংলাদেশ থাকতে পারে, তাহলে পশ্চিম বাংলা বাংলা কেন হতে পারে না? আমরা যুক্তি তর্ক দিয়ে বোঝানোর চেষ্টা করছি এবং এটার ব্যাপারে আমরা আমাদের রিকোয়েস্ট পাঠিয়েছি অনেকবার।
অনেকবার রিকোয়েস্ট পাঠানো হয়েছে, কিন্তু কোনোভাবেই মান্যতা পাওয়া যাচ্ছে না। পাকিস্তানেও আমাদের মতো পাঞ্জাব রয়েছে, বাংলাদেশ যদি হতে পারে তাহলে পশ্চিমবঙ্গ বাংলা কেন হতে পারবে না? রাজ্যের নাম এবার বাংলা হোক, এমনটাই নবান্নে দাবি করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগেও আমরা বহুবার দেখেছি বাংলা নাম নিয়ে বিধানসভায় প্রস্তাব হয়েছে, দুবার আমরা বিধানসভায় পাশ করেছি সেই প্রস্তাব, মমতা বন্দ্যোপাধ্যায় সে কথাও জানিয়েছেন। কেন্দ্রের চাহিদা মতো ব্যাখ্যা সেটাও দেওয়া হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন। দীর্ঘদিনের দাবিতেও বাংলা নাম দিচ্ছে না, নাম বদলে তো মুম্বাই হয়েছে, ওড়িশা হয়েছে, আমাদের মতো পাকিস্তানেও পাঞ্জাব রয়েছে, বাংলাদেশ যদি হতে পারে তাহলে পশ্চিমবঙ্গ কেন বাংলা হতে পারবে না, প্রশ্ন তুলছেন মুখ্যমন্ত্রী। আমরা এ বিষয় নিয়ে জানার চেষ্টা করি কি মত বিভিন্ন মহলে। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ রয়েছেন ইতিমধ্যে আমাদের সঙ্গে টেলিফোনে। শঙ্কর দা, স্বাগত জানাবো সিএনএ। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দাবি কেন্দ্রের কাছে ব্যাখ্যাও দেওয়া হয়েছে, কিন্তু মান্যতা পাওয়া যাচ্ছে না বাংলা নাম নিয়ে। নাম এবার পশ্চিমবঙ্গের বাংলা হোক, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন।
দু হাজার একুশ সালে আমি বিধানসভার সদস্য হই। শপথ নেওয়ার পর থেকে আজ অবধি এই বিষয়ে মুখ্যমন্ত্রী কোনো তার বিবৃতি বা কোনো ধরনের বক্তব্য বিধানসভার অভ্যন্তরে বলেননি। ফলে স্বাভাবিকভাবেই উনি এই ব্যাপারে কতখানি আগ্রহী, নাকি লোকসভা নির্বাচনের আগে তিনি নতুন করে আবার এই কথা মনে পড়েছে আমি জানি না। তবে এই বিষয়ে আহ দলীয়ভাবে যা সিদ্ধান্ত তা দলীয় মুখপাত্রের পক্ষ থেকে বলা।
ধন্যবাদ শঙ্কর দা। কথা বলছিলাম বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাজ্যের নাম এবার বাংলা হোক, মমতা বন্দ্যোপাধ্যায় দাবি জানাচ্ছেন, বলছেন বিধানসভায় এই প্রস্তাব দুবার পাশ করেছেন, কেন্দ্র যেমনটা ব্যাখ্যা দিতে বলেছিলেন সেই অনুযায়ী কেন্দ্রকে ব্যাখ্যাও দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও মান্যতা পাওয়া যাচ্ছে না। আরো একবার শোনাই কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন।
পড়াশোনাও যায়। ইভেন আপনারা জানেন রাজ্যের ব্যাপারে দুবার আমরা অ্যাসেম্বলিতে পাশ করেছি রাজ্যের নাম নিয়ে। ওরা যা যা ক্লারিফিকেশন চেয়েছে সব আমরা দিয়েছি। তাও দীর্ঘদিন বলে, দীর্ঘদিন ধরে বাংলা রাজ্যের নামটা তারা দিচ্ছেন না। বোম্বাই থেকে মুম্বাই হয়ে মুম্বাই হয়েছে, ওড়িশা থেকে ওড়িশা হয়েছে, কর্ণাটকা থেকে কানাডা বা যা বলে ওরা, কিন্তু আমাদের কেন হবে না? আমাদের কি অপরাধ? বাংলা।
ইতিমধ্যে আমরা যোগাযোগ করতে পেরেছি, সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। তন্ময় দা, স্বাগত জানাবো সিএনএ। রাজ্যের নাম এবার বাংলা হোক, আরো একবার প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী, কিভাবে দেখছেন?
অনেকদিন আগে বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার এই প্রস্তাব গ্রহণ করে দিল্লিতে পাঠিয়েছিল, যখন আজকের মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় মন্ত্রিসভায় ছিলেন। এটা করার জন্য সেদিন কোনো উদ্যোগী হননি এবং তখনই বোঝা গেছিল যে নাম পরিবর্তনের এই প্রক্রিয়াটা কার্যকর হবে না, আর বাংলা করাই যাবে না, কারণ পাশের দেশটার নাম বাংলাদেশ। সেই জন্য বঙ্গ ইত্যাদি অনেক শব্দবন্ধ এসেছিল, কিন্তু কেন্দ্রীয় সরকার মানেনি। সেদিন মুখ্যমন্ত্রী চুপ করেছিলেন। আজকে মুখ্যমন্ত্রী হওয়ার পরে ওনার মনে হচ্ছে এটা করা দরকার। এখন প্রশ্ন হচ্ছে যে এটা বেশি করা দরকার নাকি পশ্চিম বাংলার যে বিয়াল্লিশ দশমিক তিন ভাগ শতাংশ আঠেরো থেকে পঁচিশ বছরের স্নাতক বেকার, তাদের কর্মসংস্থানটা আগে দরকার? নামটা আগে দরকার নাকি রাস্তায় যারা বসে আছে এক হাজার দিন ধরে তাদের শূন্য পদগুলোতে নিয়োগটা আগে দরকার? মুখ্যমন্ত্রী নতুন ইস্যু খুঁজছেন, কারণ মানুষের দৈনন্দিন সমস্যার ইস্যুতে তার কিছু কন্ট্রিবিউট করার নেই, তার কিছু বলার নেই। সেই জন্য মুখ্যমন্ত্রীকে নতুন ইস্যুর সন্ধানে ঘুরপাক খেতে হচ্ছে।
ধন্যবাদ জানাবো তন্ময় দা। কথা বলছিলাম সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আপনাদের শুনিয়েছে, নবান্নে এমনটাই দাবি করেছেন আজ মুখ্যমন্ত্রী এবং তার বক্তব্য আমরা শুনিয়েছি ইতিমধ্যেই আপনাদের। পশ্চিমবঙ্গ কেন বাংলা হতে পারে না প্রশ্ন তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলছেন যে বিধানসভায় দুবার প্রস্তাব পাশ করা হয়েছে, কেন্দ্র যেভাবে জানতে চেয়েছে ব্যাখ্যা ঠিক সেভাবে ব্যাখ্যাও দেওয়া হয়েছে। এবার রাজ্যের নাম বাংলা হোক, যদি বাংলাদেশ হতে পারে তাহলে পশ্চিমবঙ্গ কেন বাংলা হতে পারে না? পাকিস্তানেও আমাদের মতো পাঞ্জাব রয়েছে, বাংলাদেশ যদি হতে পারে, নাম যদি বিভিন্ন জায়গার পাল্টে বম্বে থেকে মুম্বাই হতে পারে, একের পর এক ওড়িশা হতে পারে, তাহলে কেন পশ্চিমবঙ্গ বাংলা হতে পারে না? এই প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায় আবারও তুলে দিয়েছেন।